আসসালামু আলাইকুম। আমরা আপনাদের অনেক ধরনের কারচুপি এবং স্টোন ওয়ার্কের কেপ আবায়া দেখিয়ে থাকি, তবে এবার নন ট্রান্সপারেন্ট এমব্রয়ডারি কিছু আবায়া আপনাদের জন্য এনেছি। আমি হচ্ছে তার মধ্যে থেকে একটা পরে আছি, খুবই সুন্দর লাইট মফ কালার। আমার কাছে মনে হয়েছে এই ধরনের কেপগুলোর যে এমব্রয়ডারি ওয়ার্কটা, এটা না আসলে বোঝাই যায় না, দূর থেকে আপনি বুঝতেই পারবেন না এটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এত সাটেল এমব্রয়ডারি আমরা করেছি। এটা মফ পিঙ্কের সাথে মফ পিঙ্ক এমব্রয়ডারি করা আছে, একটু কাটওয়ার্ক করে যে এমব্রয়ডারিটা দিয়ে থাকে আমরা হচ্ছে এটা দিয়েছি। দেখেন পুরোটা কেপে আপনি সামনের দিকে কিন্তু এইরকম কাটওয়ার্ক করে এমব্রয়ডারিটা পাবেন, এবং শুধু সামনে না, এটার পুরোটা চারদিকে কেপে যতগুলো এরকম ফাড়া বা আলাদা অংশটা থাকবে সবগুলোতেই আপনি কাটওয়ার্ক এমব্রয়ডারিটা পাবেন। এবং ভেতরে শুধু সামনের দিকে, ব্যাকে না, অনেক আপুরা বলে বর্ষাপু বলছে ব্যাকে আছে, না আমি কখনো এই কথা লাইভে বলিনি। সো ব্যাকে নাই, শুধু সামনে আছে। সামনে এমব্রয়ডারিটা থাকছে খুবই সাটেল, একদম সেম সুতা দিয়েই জাস্ট হচ্ছে এমব্রয়ডারিটা আমরা করেছি। সাটেল ওয়ার্ক আমরা অনেকেই পছন্দ করি, যারা বয়োজ্যেষ্ঠরা আছেন বেশি কালার পছন্দ করছি না, তারাও আমরা এটা নিতে পারবো, কারণ এটা একদম লাইট একটা এমব্রয়ডারি করা, দেখতেও সুন্দর, নন ট্রান্সপারেন্ট এবং free size. Dubai cherry georgette material যারা পছন্দ করছি, সাটেল কাজ যারা পছন্দ করছি, তারা এটা নিব। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, তাও সেম ভাবে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা আছে এবং ব্ল্যাক এর সাথে ব্ল্যাক এমব্রয়ডারি, সো চোখে পড়ে না। এবং পুরোটাতেই কাটওয়ার্ক এমব্রয়ডারি এবং ভেতরে কিন্তু এই যে দেখেন ব্ল্যাক এর উপরে ব্ল্যাক এমব্রয়ডারি, এটাও অতটা চোখে পড়ে না, বাট দেখতে কিন্তু খুবই ভালো লাগে মাশাআল্লাহ। পঁচিশশো টাকা এটারও প্রাইস। এটা কিন্তু সালোয়ার কামিজ শাড়ির সাথে পরার জন্য খুবই ভালো। যারা আমরা সালোয়ার কামিজ শাড়ির সাথে পরার জন্য উপরে কিছু খুঁজছি তারা এই ব্ল্যাকটা নিতে পারি। এটা যে কোনো কালার কম্বিনেশনের সাথে ভালো যাবে। পিঙ্কটাও নিতে পারি, ব্ল্যাকটাও নিতে পারি, যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবো। প্রাইস পঁচিশশো টাকা।